দেখো বন্ধুরা, আজকে আমি মালপোয়া করব। কিভাবে সহজ পদ্ধতিতে মালপোয়া করব দেখে নাও। এই এক বাটি আমি ময়দা দিয়েছি আর হাফ বাটি সুজি দিয়েছি। তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি এটাকে জল দিয়ে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো এটা। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। গোলাটা খুব পাতলাও হবে না, আবার খুব একদম ঘনও হবে না, মাঝারি মাপের হবে। এইভাবেই করতে হবে। এই দেখো শীতকালে একটু খেতে ইচ্ছে করে পিঠে পায়েস, তারপর নানান রকমের পিঠে। ছেলেও বলছে অনেক দিন মালপোয়া খাই না, তাই ইচ্ছে করলো একটু করি। কিন্তু মিষ্টি এত খাওয়া হচ্ছে বলার মতো না। এই দেখো খেজুর গুড়, গুড়টা এনেছে একদম সর্ষের তেলের মতো। গুড়টা পরিমাণ মতো দিলাম। আমি একদম কড়া মিষ্টি করব না, মানে মিষ্টি হবে, বেশি মিষ্টি হবে না, সেরকম করবো। এই দেখো মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমি কটা মৌরি দেবো। মৌরিটা যখন খেতে গিয়ে দাঁতে পড়বে, মুখে পড়বে, ভালো লাগবে, গন্ধটা ভালো লাগবে, এই জন্য মৌরি দিচ্ছি। খুব সহজ উপায়ে করছি, তোমরাও চটপট করে নিতে পারো। আমি যা রান্না, যা পিঠে পায়েস দেখাই খুব সহজ পদ্ধতিতে দেখাই, খুব মানে জোরালো ই করে দেখাই না, কেননা অনেকে এখন সময়ের অভাব আর ধৈর্য ধরে আজকালকার মানে মেয়ে বউরা করতেও চাইবে না। এই জন্য আমি যেমন সহজ পদ্ধতিতে করি, তোমাদের জন্য সেরকম দেখাচ্ছি। এই দেখো এবার উল্টে দেবো। খুব একটা খারাপ হয়নি কিন্তু, খাওয়া কাজ চলে যাবে। বাড়িতে যদি বয়স্করাও থাকে তারাও খেতে পারবে। নরমই হয়েছে, শক্ত হয়নি। দেখো এইভাবে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। আমার ছেলেকে বলছি, আমি এই জেনারেশন পর্যন্ত করে যাচ্ছি, তোর বউ আসলে আর করবে না, সব কেনা খাবারই খাবে। আর ওরা তো এসব ভালোই বাসে না, পিঠে পায়েস এখনকার দিনের মেয়ে বউরা সব ঝাল ঝাল খাবে, বিরিয়ানি খাবে এরা, তাই না বলুন?